বন্ধুরা, কেমন আছে সবাই? পাঠশালা একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিছু মনে রাখার বিষয় নিয়ে। বেসিক্যালি আমি সমাস কীভাবে খুব সহজভাবে চিনতে হয়, খুব সহজভাবে নির্ণয় করতে হয় সেটা নিয়েই আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি সমাস কি, সমাসের সংজ্ঞা এবং বিভিন্ন প্রকারভেদ কী কী তা নিয়েই আলোচনা করছিলাম। চলো আজকের আলোচনা শুরু করা যাক। দ্বন্দ্বে উভয় পদ প্রধান। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি সমস্যামান পদের দুইটা অংশ বলছিলাম। প্রথম অংশ হচ্ছে পূর্বপদ এবং দ্বিতীয় অংশ হচ্ছে পরপদ। দ্বন্দ্বে উভয় পদ প্রধান মানে হচ্ছে এখানে পূর্বপদ এবং পরপদ দুইটাই সমান প্রাধান্য লাভ করবে। যেমন উদাহরণ একটা দিচ্ছি, মাতা পিতা। এখানে মাতা পিতা সমাসটিতে দুইটা পদই প্রধান, কোনোটা প্রধান কোনোটা অপ্রধান এমন নয়, অর্থাৎ দুইটা পদে এখানে সমান প্রাধান্যতা লাভ করবে। দ্বিতীয়কে পরপদ প্রধান। এখানে বন্ধুরা দ্বি মানে হচ্ছে দ্বিগু সমাস, ত মানে হচ্ছে তৎপুরুষ সমাস, ক মানে কর্মধারয় সমাস এবং পরপদ প্রধান মানে হচ্ছে এখানে পরপদ বেশি ফোকাস করবে। এর আগের ভিডিওতে আমি একটা ট্রিক্স দিয়েছিলাম, সেটা হচ্ছে দ্বিগু মানে হচ্ছে সংখ্যা মানে দ্বিগু এবং তুলনা মানে কর্মধারয় সমাস। অর্থাৎ এগুলোর মাধ্যমে, এই ট্রিক্সটার মাধ্যমে আমরা দ্বিগু সমাস এবং কর্মধারয় সমাস চিনতে পারবো। এবং তৎপুরুষ সমাস চেনার একটা উপায় হচ্ছে এখানে বিভক্তি থাকবে। এখানে ষড় ঋতু একটা উদাহরণ দেখতে পাচ্ছি। ষড় মানে সংখ্যা, এটা একটা সংখ্যা, সেহেতু একটা দ্বিগু সমাস এবং দ্বিগু সমাসে যেহেতু পরপদ প্রধান, সেহেতু এখানে ঋতুকে বেশি ফোকাস করতেছে। এখানে ষড় ঋতু শয়কে শয়কে বেশি ফোকাস করতেছে নাকি ঋতুকে ফোকাস করতে? অবভিয়াসলি এখানে ঋতুকে প্রকাশ করতেছে বেশি, অর্থাৎ দ্বিগু সমাসে পরপদ প্রধান মানে এটা হচ্ছে এখানে পরপদ বেশি ফোকাস করবে এবং শুরুতে সংখ্যা থাকবে। ষড় ঋতু এখানে সংখ্যা আছে সপ্তর্ষি, যেমন সপ্তর্ষি এখানে সাতটা ঋষি, ঋষি তাহলে এখানে ঋষি এটা একটা পরপদ এবং সাত হচ্ছে সংখ্যা, সেহেতু এটা একটা দ্বিগু সমাস। এবং রথ দেখা, এখানে রথ দেখা মানে হচ্ছে কাকে দেখা? রথকে দেখা। এখানে কে বিভক্তি আছে, সেহেতু এটা একটা তৎপুরুষ সমাস এবং কাজল কালো, কাজলের ন্যায় কালো, এখানে তুলনা বোঝাচ্ছে, সেহেতু এটাও একটা কর্মধারয় সমাস। আর একটা সামারি করি, সেটা হচ্ছে দ্বিতীয়কে পরপদ প্রধান এবং দ্বি মানে হচ্ছে দ্বিগু সমাস, তো মানে তৎপুরুষ সমাস, ক মানে কর্মধারয় সমাস এবং ট্রিক্সটা হচ্ছে সংখ্যা মানে দ্বিগু এবং তুলনা মানে হচ্ছে কর্মধারয় এবং যদি বিভক্তি থাকে সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। আশা করি আমরা দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস খুব সহজভাবে চিনতে পারবো।
বহুব্রীহিতে নতুনত্ব প্রধান প্রাধান্য পায়। এই সমাসটি বহুব্রীহি সমাসটি দ্বন্দ্ব সমাসের খুব দ্বন্দ্ব সমাসের ঠিক বিপরীত সমাস। অর্থাৎ দ্বন্দ্ব সমাসে আমরা পড়ছিলাম দুইটা পদে প্রধান, এখানে দুইটা পদে অপ্রধান, এখানে নতুনত্ব প্রাধান্য পাবে। উদাহরণটা দেখা যাক, বীণা পানি। এখানে বীণা মানে হচ্ছে বাদ্যযন্ত্র এবং পানি মানে হচ্ছে হাত। বীণা পানি মানে এখানে বোঝাচ্ছে দেবী সরস্বতী। বীণা মানে হচ্ছে বাদ্যযন্ত্র, পানি মানে হাত, কিন্তু এর অর্থ প্রাধান্য পাচ্ছে দেবী সরস্বতী, অর্থাৎ এখানে নতুনত্ব প্রাধান্য পাচ্ছে। এখানে অব্যয়ীভাবে পূর্বপদ প্রধান। পূর্বপদ মানে হচ্ছে আগের পদ এবং পরপদ মানে হচ্ছে শেষের পদ। দুর্নীতি, দূর, এখানে দূর মানে হচ্ছে অভাব, এটাকে বেশি ফোকাস করতেছে। নীতির অভাব হলে সেটা দুর্নীতি হয়, অর্থাৎ এখানে নীতির অভাবটাকে বেশি ফোকাস করতেছে। দূর এটা একটা পূর্বপদ, কিন্তু দূর মানে অর্থে অভাব অর্থে ব্যবহৃত হয়েছে, সেহেতু এটা একটা অব্যয়ীভাব সমাস। তাহলে আশা করি আমরা সমাস খুব সহজভাবে চিনতে পারবো এই টেকনিকগুলোর মাধ্যমে। ধন্যবাদ।